স্যার, যেমনটি বলছিলাম যে প্রতিনিয়ত থাইরয়েডের নানা জটিলতায় আক্রান্ত ব্যক্তি সংখ্যা ক্রমাগত বেড়েই চলছে। তো আগে জানা জরুরি যে থাইরয়েড গ্রন্থির কাজ কি মানব দেহে এবং এটি বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। আমাদের শরীরে থাইরয়েড গ্রন্থি বলে একটা গ্রন্থি আছে, যা আমাদের এই যে গলার অগ্রভাগে একটা, আপনি বলেছেন যে মানে প্রজাপতি ন্যায় একটা গ্রন্থি, যার প্রধান কাজ হলো থাইরক্সিন হরমোন তৈরি করা। থাইরক্সিন দুটো হরমোন, একটা হলো থাইরক্সিন বা টি ফোর আর ট্রাইআয়োডোথাইরোনিন বা টি থ্রি। এই হরমোনগুলোর প্রভাব আমাদের পুরো শরীরের মধ্যেই আছে। আমরা যদি আমাদের পুরো শরীরকে চিন্তা করি, একদম আমাদের চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটাইতেই এই হরমোনের প্রভাব আছে। এবং বেসিক্যালি এইটা যেটা থাইরয়েডের মেইন কাজ, তা হলো আমাদের বিপাক ক্রিয়ায় কাজ করে, মানে মেটাবলিজম আমরা যে বলি।
হুম হুম
এছাড়া মানুষের লাইফের বিভিন্ন সময়ে একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন তার ব্রেন ডেভেলপমেন্ট, তার স্কেলেটাল ডেভেলপমেন্ট করার জন্য আপনার থাইরয়েডের প্রয়োজন। তারপরে যখন সে আস্তে আস্তে ভূমিষ্ঠ হয়, তারপর বড় হওয়ার সাথে সাথে তার মেধা বুদ্ধি বড় হওয়ার সাথে থাইরয়েডের প্রয়োজন। প্লাস আফটার যখন সে মানে তার কৈশোরতা আসে, তখন তার এই কৈশোরকালীন বিভিন্ন ট্রানজিশনের জন্য থাইরয়েড প্রয়োজন। মেয়েদের মাসিকের সমস্যা যদি মানে মেনস্ট্রুয়েশনের মানে ঠিকমতো চলার জন্য এই থাইরয়েডের প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
এবং শেষ বয়সে এসে যেহেতু এটা মেটাবলিজমে হেল্প করে, এটা অল the through মানুষের লাইফে বিপাক ক্রিয়া মানে আমাদের প্রত্যেকটা কোষেই এই থাইরয়েড হরমোন হেল্প করে।
হুম হুম তো এই যে এত গুরুত্বপূর্ণ কাজ করছে মানব দেহে, কিন্তু আমরা তো লক্ষ্য করছি যে অনেক ব্যক্তি, প্রায় বলা যেতে পারে প্রতিটি ঘরে কোনো না কোনো ব্যক্তি এখন থাইরয়েড জনিত জটিলতায় ভুগছে। কি কি জটিলতায় আক্রান্তের সংখ্যা রয়েছে একজন ব্যক্তির?
ঠিকই বলেছেন, আমাদের দেশে একটা এস্টিমেশন আছে, যদিও আমরা একদম এক্সাক্ট পরিমাণ কত বলতে পারবো না, কিন্তু ধারণা করা হয় যে থাইরয়েডের প্রায় তিন থেকে নিয়ে পাঁচ কোটি লোক থাইরয়েডের বিভিন্ন জটিলতায় আক্রান্ত।
হুম হুম হুম
এখন থাইরয়েড গ্ল্যান্ডের জটিলতাকে আমরা ইউজুয়ালি দুই ভাগে ভাগ করি। প্রথমে হলো এটার ফাংশনাল জটিলতা।
দুধের পরিপূর্ণ পুষ্টির সাথে কফির দুর্দান্ত কম্বিনেশন আরডি কফি মিল্ক, কফির ঘ্রাণে জাগুক প্রাণ।
আচ্ছা।
ফাংশন মানে কোনো সময় যদি থাইরয়েড হরমোন মানুষের শরীরে কম তৈরি হয়, এটাকে হাইপোথাইরয়েডিজম বলি।
আচ্ছা।
মানে হাইপো মানে কম, থাইরয়েড মানে থাইরয়েড হরমোন যখন কম হয় তখন এটাকে হাইপোথাইরয়েডিজম বলি। আর যদি এই হরমোন নর্মাল থেকে বেশি হয়ে যায় এটাকে হাইপারথাইরয়েডিজম বলি। আর এছাড়া আরেক ধরনের আছে যেটা থাইরয়েড গ্ল্যান্ড, এটা একটা এটাতে বিভিন্ন রকমের টিউমার হতে পারে, অনেক সময় এটা বড় হয়ে যায়, যেটা আগে প্রচুর আমরা দেখতাম যে গলগণ্ড বা ঘ্যাগ রোগ, যেটা যেটার পরিমাণ অনেকটা কমে এসেছে, বাট এই থাইরয়েডের মধ্যে ক্যান্সার সহ বিভিন্ন রকমের নডিউল হতে পারে।
আচ্ছা। আচ্ছা, এছাড়াও থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার হওয়ার মনে হয় একটু ঝুঁকি রয়েছে স্যার।
জি জি
এই যে গুরুত্বপূর্ণ অঙ্গটি, আপনি বিভিন্ন ধরনের ব্যাধির কথা বলছেন, একটু জানতে চাই শরীরে থাইরয়েড হরমোনের লেভেল যদি কমে যায়, আপনি যেটাকে হাইপোথাইরয়েডিজম বলছেন, সেটি হলে কি করে একজন ব্যক্তি বুঝবেন?
হাইপোথাইরয়েডিজম এটা ডিপেন্ড করবে তার মানে হাইপোথাইরয়েডিজম লেভেল কম কেমন থাকে। সাধারণত দেখা যায় যে হাইপোথাইরয়েডিজম যাদের হয় তারা ইউজুয়ালি ওজন বাড়তে থাকে, তার মুখ ফুলতে পারে, তার চুল পড়া হতে পারে, তারপরে তার দেখা যায় যে তার মানে শরীরের ক্লান্তি এবং তার দেখা যায় মানে শীতটা বেশি লাগে।
হুম হুম।
মানে আমরা যেমন এখানে বসে আছি, আমরা কমফোর্টেবলি বসে আছি, যদি হাইপোথাইরয়েড কেউ থাকে তার হয়তো শীত বেশি লাগবে।